আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের সামনে একটা ফুল ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটা দেখবা, দেখলে ভালো লাগবে। দেখো কৃষকের মনে কতটা হাসি, কেন জানো এই হাসিটা? উনি যখন ফসল চাষ করে, উনার ফসল ভালো হয়, উনি ফসলের থেকে ইনকাম করতে পারে কোনো, তখন কৃষকের মনে খুব হাসি ফুটে ওঠে। আমি এই দৃশ্য দেখে খুবই অবাক হয়ে গেলাম। উনি অনেক সুন্দর করে চাষ করেছেন, ডাটা চাষ করেছেন। এখানে দেখতে পাচ্ছ কিছু জায়গায় ডাটা চাষ করেছে, কিছু জায়গায় পাটের শাক। এই যে এটা হচ্ছে পাটের শাক, ছোট ছোট, বড় হবে। এই আশেপাশে অনেক কিছু, তারপরে ফুলকপি, পাতাকপি, সব এত তো দেখানো সম্ভব না। আমি তাই চলে আসলাম লাউ গাছের এখানে। মাটির মধ্যে লাউ এত সুন্দর করে চাষ করছে কৃষক ভাই। ওই যে গায়ে গামছা, লুঙ্গি পরা, গেঞ্জি পরা, এই ভাইটাই হচ্ছে কৃষক। উনাকে দেখে খুবই ভালো লাগলো। উনি আমাদের সাথে খুব সুন্দর করে কথা বলছিল, হাসি খুশি ছিল উনার মনে উনি। আর আমার ভাই দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পরা, ও হচ্ছে এই কৃষক ভাইকে একটু হেল্প করছে, ওনার কাছ থেকে লাউ কেটে নিচ্ছে। খুব ভালো লাগছে দেখে। কৃষক ভাইটা খুব ভালো ছিল, মিশুক ছিল, আমরা যেটাই চাইতেছি আমাদেরকে দিতেছে। আমরা লাউ কেটে নিচ্ছি এখান থেকে, একদম টাটকা। সবসময় তো আমরা বাজারের লাউ, বাজারের সবজি খাই, অনেক দিনের পানিতে ভিজানো, সিদ্ধ হয় না। আর আজকে এখান থেকে লাউ খেয়ে দেখব কেমন লাগে। তো এখান থেকে আমি লাউ নিলাম, শাক কেটে নিলাম, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। আর আমার ভাই তো আনন্দিত হয়ে গেছে লাউ দিয়ে, একদম লাউ কোলে নিয়ে দাঁড়িয়ে আছে ও। আর ও যে কি বলতেছে, কি যে খুশি হয়েছে এই লাউগুলো দেখে, ভাষায় প্রকাশ করতে পারছি না। ও অনেক কথা বলছে এই লাউগুলো দেখে, ও লাউ কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসছি, আর আমার ছেলে মেয়ে তো দেখে খুবই খুশি, ক্ষেতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, খুব ভালো লাগছে আমার দেখে। সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতির মাঝে এমনিতে নিজেকে খুব ভালো লাগে, চোখের জন্য খুবই ভালো। সবুজ প্রকৃতির দিকে তাকালে নাকি চোখের পাওয়ারটা বেড়ে যায়। তাই সবাই চলে আসছে এখানে। উনি অনেকগুলো লাউ কেটে নিয়েছে বিক্রি করার জন্য, আর আমাদেরকেও লাউ কেটে দিচ্ছে, শাক কেটে দিচ্ছে। খুব সুন্দর করে ওনারা আবাদ করছে। দেখেন আমার ভাই কেমন পাগল হয়ে গেছে, লাউগুলো দেখে কোলে নিবে না হাতে নিবে, কোথায় রাখবে বুঝতেই পারছে না। খুব সুন্দর করে লাউগুলো কেটে নিয়ে যাচ্ছে বাচ্চাটা। দেখেন বাচ্চা পর্যন্ত লাউটাকে কোলে নিচ্ছে, নিয়ে যাবে লাউ। আমার খুবই ভালো লাগছে। আপনারা যদি এইরকম লাউ কিনতে চান তাহলে চলে আসুন আমাদের বাদাম, এই প্রত্যাশা ব্রিজ থেকে কিছু কিলোমিটার দূরে গেলেই এই জায়গাটার নাম হয়েছে এই বাদাম।
এখানে সবজি আবাদ করা হয়, এখান থেকে আপনারা টাটকা সবজি কিনতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে বলেন, আমি আপনাদেরকে এই জায়গার ঠিকানা ইনবক্সে দিয়ে দিব। এবার ডাটা খেতে চলে আসলাম। দেখেন ডাটা লাগাইছে, ছোট ছোট ডাটা, এগুলো গুঁড়া মাছ দিয়ে খেতে আমার কাছে সেই স্বাদ লাগে। এজন্য ভাইকে বললাম ডাটা দিতে আমাকে, ছোট ছোট ডাটা। আমি একদম হাত দিয়ে দেখলাম যে ডাটাটা কত সুন্দর, দেখেন ছোট ছোট লাগানো হয়েছে। আমার ছোট ডাটা খেতে ভালো লাগে, বড় ডাটা আমি খেতে চাই না, ভালো লাগে। খুবই ভালো লাগছে আমার এখানে এসে। আপনাদের কেমন লাগছে এই দৃশ্যটা জানাবেন। আল্লাহ হাফেজ।